আপনি কি জানেন আমাদের আশেপাশের কিছু সাধারণ খাবারই পুরুষ মানুষের যৌন ক্ষমতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে? আজকে আমি বলবো ছয়টি খাবারের কথা, যেগুলো নিয়মিত খেলে শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়বে আর স্বাভাবিকভাবে যৌন শক্তি ধরে রাখা সহজ হবে। প্রথমেই বলি খেজুরের কথা। খেজুরে থাকে প্রাকৃতিক শর্করা আর ভিটামিন। এটা দ্রুত শরীরকে এনার্জি দেয়। প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটা খেজুর খেলেই শরীর সক্রিয় থাকে আর যৌন শক্তি বাড়ে। ডিম হচ্ছে প্রোটিন আর ভিটামিন ডি এর ভান্ডার। এই ভিটামিন টেস্টোস্টেরন হরমোন বাড়াতে খুবই দরকারি। প্রতিদিন ব্রেকফাস্টে একটা ডিম সিদ্ধ খেলেই শরীর মজবুত হয়, ক্লান্তি কমে আর যৌন ক্ষমতা বাড়ে। দুধে আছে ক্যালসিয়াম আর প্রোটিন। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খেলে শরীর আরাম পায়, হরমোন ঠিকভাবে কাজ করে আর যৌন শক্তি দীর্ঘদিন বজায় থাকে। মধু হচ্ছে প্রাকৃতিক শক্তিবর্ধক। এতে আছে জিঙ্ক আর মিনারেলস, যা পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সকালে এক চামচ মধু বা দুধের সাথে মিশিয়ে খেলেই শরীর ফ্রেশ আর এনার্জি থাকে। রসুনকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। কিন্তু রসুন শুধু রোগ প্রতিরোধেই নয়, যৌন শক্তি বাড়াতেও দারুণ কাজ করে। প্রতিদিন খালি পেটে একটি কাঁচা রসুন খেলেই রক্ত চলাচল ভালো হয় আর যৌন ক্ষমতাও বাড়ে। সবশেষে বাদামের কথা। বাদামে আছে ভালো ফ্যাট, প্রোটিন আর ভিটামিন ই। এগুলো শরীরে শক্তি যোগায়, টেস্টোস্টেরন বাড়ায় আর যৌন ইচ্ছা বজায় রাখে। প্রতিদিন কিছু বাদাম খাওয়ার অভ্যাস খুবই উপকারী। তো বন্ধুরা, এটাই ছিল পুরুষ মানুষের যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য ছয়টি প্রাকৃতিক খাবার। এগুলো একেবারে আমাদের হাতের কাছেই পাওয়া যায়। নিয়মিত খাওয়ার অভ্যাস করলেই শরীর থাকবে সুস্থ, মন থাকবে ভালো আর যৌন শক্তিও থাকবে অটুট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।